দাঁড়িয়ে আছি বাঁকুড়া এক্তেশ্বর মন্দির ঢোকার ঠিক মুখে। এক্তেশ্বর মন্দির এখান থেকে এক কিলোমিটার প্রায়। এটা হচ্ছে ফার্স্ট গেট, এখান থেকে কিন্তু তোমার রাস্তাটা শুরু।
আমরা এখন রয়েছি এক্তেশ্বর মন্দিরের গর্ভগৃহের ভেতরে। এখানে যে মেন পার্টটা, সেই পার্টটা কিন্তু উপরে পুজো করা হচ্ছে এবং আমরা ভেতরে পুজো দিচ্ছি এবং পুজো দেওয়ার পরে তোমাদেরকে দেখাবো যেখানে শিবলিঙ্গটা আছে। এটা হচ্ছে মেন পুরনো পার্ট এবং এটাকে সবাই পুজো করে। এখানে অলরেডি আমরা পুজো করছি এবং পুজো করার পর আমরা দেখাবো যে আমরা কোন দিক দিয়ে এলাম মন্দিরের ভেতরে। এই যে নিচে এইটা হচ্ছে মেন শিবলিঙ্গর ঠিক জায়গাটা, এখানেই সবাই পুজো ফুল বেলপাতা দিয়ে দুধ দিয়ে পুজো করে। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু এসে পুজো দিয়ে আবার তোমাকে বেরিয়ে যেতে হয়। অনেকেই উপরে এখানটা ওঠে, উপরে ওঠার সিঁড়ি করা আছে, এখানে উপরে উঠে তুমি পাটকে পুজো করতে পারো। এবং এখানে সবাই ফুল বেলপাতা ফেলে এবং অনেকেই এখান থেকে আবার কুড়িয়ে ফুল বেলপাতা বাড়ি নিয়ে যায়। বাঁকুড়া শহরের উপকণ্ঠে দ্বারকেশ্বর নদের তীরে রয়েছে এই বহু প্রচলিত মন্দিরটি। এই শিব মন্দিরটি শুধুমাত্র বাঁকুড়া জেলা নয়, বাংলার প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম। প্রতি বছর শ্রাবণ মাসে শিব চতুর্দশী উপলক্ষে আর চৈত্র মাসে গাজনের সময় এখানে প্রচুর ভক্তের কিন্তু সমাগম হয় একটি। এছাড়াও সারা বছরই কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষের একটা ভিড় থাকে এবং প্রচুর ভক্ত সমাগম কিন্তু এখানে আসে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। আর এখানে একটা ভালো ব্যবস্থা আছে, এখানে পুরোহিতরা বাইরে তোমার পুজো করে দেয় এবং সেই পুজো করা ঘটের জলটা তুমি লাইন দিয়ে দিয়ে ঢুকে মন্দিরে ঢেলে আসতে হয়। এখানে মন্দিরের ভেতরে কোনো রকম পুজো দেওয়ার ব্যবস্থা নেই, জাস্ট তোমাকে শুধুমাত্র বাইরে পুজো করিয়ে দেবে এবং সেই পুজো করা জলটা তোমরা যে ভেতরে ঢেলে আসবে। অনেকেই বলে থাকেন এই মন্দিরটি দ্বাপর যুগে পাণ্ডবদের সময় নির্মিত হয়েছিল। মন্দির নির্মাণ করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। অনেকের মতে শিবলিঙ্গ নিয়ে এসে মন্দির প্রতিষ্ঠা করেন দৈবগুরু শুক্রাচার্য। কিভাবে আসবেন এই এক্তেশ্বর মন্দির? যারা বাইরে থেকে আসবেন তারা বলে রাখি, তারা প্রথমে আপনারা বাসে বাস ট্রেনে বাঁকুড়া স্টেশনে বা বাঁকুড়া বাস স্ট্যান্ডে গোবিন্দনগরে নামতে হবে। বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ড থেকে এক্তেশ্বর মন্দিরের দূরত্ব সাত কিমি আর বাঁকুড়া স্টেশন থেকে এক্তেশ্বর মন্দির দূরত্ব তিন কিমি। যারা বাসে আসবেন তারা বাসে এসে গোবিন্দনগর বাস স্ট্যান্ড থেকে টোটো করে নিতে পারেন বা বাঁকুড়া স্টেশন থেকে নেমে টোটো করে নিতে পারেন বা চাইলে ছোটো গাড়িও কিন্তু করে নিতে পারেন। চলো তোমাদেরকে মন্দিরটা চারিপাশটা ঘুরিয়ে দেখাই। মন্দিরের চারিপাশে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ছোটো ছোটো মন্দিরের মূর্তি রয়েছে এবং চারিদিকেই কিন্তু মানুষজন এখানে পুজো করে চারিদিকেই। তোমার এটা হচ্ছে সামনের দিকে, এই গেটটা দিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের ভিতরে গেটের মুখে ঠিক দেখাচ্ছি, দেখে বলছে এই মন্দিরটার ভিতরে কিন্তু গেট নেওয়ার রাস্তা এটাই, ছোট্ট এই গেটটা দিয়ে কিন্তু মন্দিরের ভিতরে যেতে হয়।
চলো চারিপাশটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখা। চারিপাশে কিন্তু দেখো অসংখ্য ছোটো ছোটো কিন্তু প্রচুর মূর্তি রয়েছে, প্রচুর মূর্তি। এবং মন্দিরের চারিপাশে আরও ছোটো ছোটো অনেকগুলো কিন্তু মন্দির রয়েছে। পিছন দিকে অনেক নতুন মন্দির তৈরি হয়েছে একটা, এবং এখানে একটা মন্দিরের মূর্তি রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে সবাই কিন্তু এখানে চন্দন ঘট মানে ঘষে, চন্দন যে আমাদের কাঠ হয় সেই কাঠটা কিন্তু এখানে ঘষে পরে বেলপাতা দিয়ে পুজো করে। পিছন দিকে এই মন্দিরটার মূর্তিটা রয়েছে, এই মূর্তিটা অসাধারণ। আর এই কল থেকে নিয়েই কিন্তু জলটাকে সবাই পুজো করে তারপর এখানে মন্দিরের ভিতরে ঢালে। আর শ্রাবণ মাসে অনেকেই তোমার শুশুনিয়া পাহাড় থেকে জল আনে, অনেকে দ্বারকেশ্বর নদী থেকে জল এনে ঢালে। বেশিরভাগ সময় মানুষ যারা এই সময় পুজো করে ওই কল থেকে জল নিয়ে কিন্তু সবাই পুজো করে। আর এই মন্দিরে কিন্তু প্রচুর ঘন্টা বাঁধা হয়, চারিদিকে শুধু তুমি ঘন্টা দেখতে পাবে। এবং এই ধারে পাশে কিন্তু অনেক আরও মন্দির রয়েছে এখানে। এখানে কিন্তু ছোটো ছোটো অনেকগুলো কিন্তু মন্দির রয়েছে, তোমরা কিন্তু দেখতে পাবে যেখানে অনেকগুলো ছোটো ছোটো মন্দির কিন্তু রয়েছে। আর প্রচুর ভিড়, আজ সোমবার হওয়ার জন্য কিন্তু এখানে প্রচুর মানুষ কিন্তু এসেছে।